আসসালামু আলাইকুম, আমি Sabbir, welcome to my YouTube channel. আপনারা যারা হচ্ছে কম জায়গার মধ্যে ফাউমি মুরগি পালন করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। আপনারা হচ্ছে 15 থেকে 20টি ফাউমি মুরগি পালন করার জন্য এইরকম একটা খাঁচা তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই খাঁচাটা হচ্ছে আমি স্টিলের পাইপ দিয়ে ফ্রেমটা তৈরি করেছি। তো এটা তৈরি স্টিলের পাইপ দিয়ে ফ্রেমটা তৈরি করতে হচ্ছে আমার ৩,৫০০ টাকার মতো খরচ হয়েছে। খাঁচাটার হাইট হচ্ছে 3 ফিট, পাশে 4 ফিট, দৈর্ঘ্য প্রস্থ সব দিকে 4 ফিট করে। আর এখানে হচ্ছে ৬৫০ টাকার নেট লাগছে। নিচে নেট দিয়েছি যাতে মুরগির বিষ্ঠাটা নিচে পড়তে পারে। আর নিচে এরকম ট্রে সিস্টেম করার জন্য জায়গা রাখছি যাতে মুরগির বিষ্ঠাগুলো ট্রেতে পড়ে। তো এই নেটগুলো হচ্ছে আমি কেবলটাই দিয়ে নেটগুলো বেঁধে দিয়েছি, আপনারা কেবলটা দিয়ে বেঁধে দিতে পারেন। তো কেবলের মাথাগুলা কেচি দিয়ে কেটে দিচ্ছি। আপনারা চাইলে এরকম সুন্দর একটা খাঁচা বানিয়ে ফেলতে পারেন। খাঁচাটা অনেক মজবুত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খাঁচাটা দেখতে খুব সুন্দর লাগছে। এখানে অনায়াসে আপনি 15 থেকে 20টি মুরগি পালন করতে পারবেন। তো এই জায়গা দিয়ে আমি একটা দরজা রেখেছি। এই যে নিচে ট্রে সিস্টেম আছে, এখান দিয়ে হচ্ছে আপনার বড় একটা ট্রে ঢুকালে হচ্ছে মুরগির বিশালটা ট্রের মধ্যে পড়বে। আর আপনারা যাদের জায়গা সংকট তারা হচ্ছে এরকম একটা খাঁচা বানিয়ে বারান্দায় রাখতে পারেন, কোনো ঝামেলা নেই। আপনারা খাঁচার ডিজাইনটা দেখে নিতে পারেন। এই মুরগিগুলো হচ্ছে আমি খাঁচা ছাড়বো। তো এগুলো এতদিন এই খাঁচা ছিল, ছোট খাঁচায় নড়াচড়া করতে পারে না। চলুন মুরগিগুলোকে ছাড়ি। মুরগিগুলো অনেক ছটফট করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে প্রথম মুরগিটা ছাড়লাম। নতুন জায়গায় আসছে এরা।
আপাতত তিনটা মুরগি ছাড়ছি, উপরের চারটা মুরগিতে একটা মুরগি একটু অসুস্থ, তাই ওটা ছাড়ি নাই, তো তিনটা মুরগি ছাড়ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে খাঁচাটাকে। তো আপনারা হচ্ছে এরকম একটা খাঁচা বানিয়ে অনায়াসে শখের মুরগি পালন করতে পারবেন। দেখেন খাঁচার ভিতরটা দেখতে কেমন। তো আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিতেছি, পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে খাবার পাত্রতে খাবার দিলাম। মাশাআল্লাহ মুরগিগুলো খাচ্ছে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।